আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে স্বাগতম। আমি জান্নাত শিলা ঢাকা থেকে আজকে তৈরি করে দেখাবো হাঁস ভুনা রেসিপি। শীত আয়োজনে আজকে নিয়ে এসেছি এই যে মজাদার সুস্বাদু হাঁস ভুনা রেসিপি, যেটা রুটি, পরোটা, সাদা ভাত, সাদা পোলাও, অর্থাৎ ছিটা রুটি, ফাঁকিবাজি রুটি আর হচ্ছে চিতই পিঠা দিয়ে খেতে পারবেন। শীতকালে যেমন পিঠাপুলির রেওয়াজ আছে আমাদের, তেমনি হাঁস খাওয়ার রেওয়াজও চালু রয়েছে। শীতকালে হাঁসের গায়ে তেল জমা হয়, তাই হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। শীত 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 সিজনে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। তেল তেল আর হচ্ছে রান্না করতেও রান্না করতেও মজাদার হয়। যেভাবে রান্নাটা করব সবাই খেয়ে ভীষণ পছন্দ করবে, যাকে খাওয়াবেন সে খেয়ে আপনার প্রশংসা করবে। আমি আজকে যেভাবে রান্না করব, হাঁসের গায়ে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকবে না। আর কিভাবে আমি ক্লিন করে পরিষ্কার করে রান্না করব সেগুলো বলে দেব। কালার দেখে বুঝতে পারছেন এটা কি লেভেলের মজা হবে। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। এতে আমি যখন কোনো ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। নিজের প্রোফাইলে শেয়ার করে রাখবেন, যখন রান্না করবেন সহজেই পেয়ে যাবেন। তাহলে এখন মূল রান্নায় চলে যাব আর মজার হাঁস বোনার রেসিপিটি রান্না করব। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আশা করছি। এখন আমি হাঁসের মাংস এখানে দুইটা হাঁস নিয়ে এসেছিল, আমি দুইটা হাঁস পোড়াটা নিইনি, একটা আর হাফ নিয়েছি। আমি হাঁস একদম বেছে আর আগুনে ঝলসে নিয়েছি। এই যে দেখেন, এই যে কালারটা দেখে তো বুঝতেই পারছেন, এটা আমি একটু পুড়িয়ে নিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে চুলার উপরে ধরে এটা কাটার আগে এটা যে সাদা সাদা লমগুলো থাকে ওগুলো পড়লে চলে যাবে। আর খুব সুন্দর একটা স্মেল বের হয় পড়লে। আর হচ্ছে স্কিনটা সাথে রাখবেন, তাহলে খেতে বেশি মজাদার হয়। আর স্কিনেই কিন্তু তেলটা জমা হয়।
এখন এই যে আমি কুসুম গরম পানি দিয়ে বারবার কচলে কচলে চার পাঁচবারের মতো ধুয়ে নিলাম। এর আগেও আমি বেছে বুছে ধুয়ে নিয়েছিলাম, এখন আবার রান্নার আগেও আমি চার পাঁচবার কুসুম গরম পানি দিয়ে এই যে ধুয়ে নিলাম। এখন রান্না করব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি দুই রকমের তেল দিয়ে রান্না করছি, সূর্যমুখী অয়েল আর মাস্টার্ড অয়েল দিয়ে আমি আজকে এই হাঁস বোনাটা করব। এখন প্যানে দিয়ে দিব এই যে চারটা শুকনা মরিচ। শুকনো মরিচটা একটু সুন্দর অ্যারোমা ছড়াবে সে পর্যায়ে ভেজে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিচ্ছি এক কাপ, একদম ভর্তি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মোট ভর্তি করে দুই মোট দিলাম, সেটা মেপে নিলে এক কাপেই হবে। আর এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে তেলের সাথে কিছু সময় ভেজে নেব। এটা কিন্তু একদম গোল্ডেন করে ভাজবো না, কিছুটা সাদা থাকবে, কিছুটা গোল্ডেন হবে, সে পর্যায়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম চারটা তেজপাতা। আমি এখন মশলাগুলো অ্যাড করে দেব। তিনটা এলাচ, কালো এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে মশলার সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর ছয়টা কাল সাদা এলাচ দিয়েছি, এটাও ফাটিয়ে দিয়েছি, এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর এই যে দারচিনি তিন পিস, আর হচ্ছে এই যে জয়ত্রী ফুল হাফ এখানে নিয়েছি, আর হচ্ছে লং লং চার চার পাঁচটার মতো লং, আর এখানে দিয়েছি কাবাব চিনি আর গোলমরিচ মিলিয়ে এখানে এক টেবিল চামচ হবে সব মিলিয়ে। এখন এগুলো তেলের সাথে ভেজে নিব, এতে করে মশলার সুঘ্রাণ বেরিয়ে আসবে। যেহেতু আমি একটা হাঁস নিয়েছি আর হাফ হাঁস নিয়েছি, তাই আমাকে পেঁয়াজটা কিন্তু সেই মেজারমেন্টে ব্যবহার করতে হবে। এক কাপ ভর্তি করে আর হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি এখানে হাফ কাপের থেকে একটু কম হবে অ্যাড করেছি। এখন পেঁয়াজটা লবণ, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে এই যে দেখতে পাচ্ছেন কিছুটা পেঁয়াজ সাদা রয়েছে, কিছুটা গোল্ডেন হয়েছে। এ পর্যায়ে এখন আমি এই যে দুই চা চামচ মরিচের। আমি কিন্তু আজকে বাটা মশলা দিয়ে রান্নাটা করব, সে কথাটা আমি বলতে ভুলে গেছিলাম প্রথমে। আমি হাতে শিলপাটায় বেটে এই যে আমি রান্না করব। এই যে আমি দুই চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়াটা আমি পেঁয়াজের সাথে কেন প্রথমে ভেজে নিচ্ছি, এটা একটা সুন্দর কালার নিয়ে আসার জন্য। আর মরিচটা ভাজা ভাজা হলে কালারটা সুন্দর আসবে, স্মেলটাও খুব সুন্দর ছড়াবে। এখন এই যে দেখেন, আমি ভর্তি করে বাটা মরিচ দুই চামচ চা চামচ একদম উঁচু করে দিয়েছি। আর এই যে হাফ চামচ রয়ে গেছে, বাকিটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন, আমি কিন্তু সবগুলো মশলা বেটে নিয়েছি এখানে, কারণ আমি আজকে বাটা মশলা দিয়ে হাঁস রান্না করব। এখন আমি পেঁয়াজের সাথে বাটা মশলাটা কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্নার পর ধরেন দুই তিন মিনিট মরিচটাকে তেলের সাথে ভাজার পর এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ একদম ভর্তি করে আদা আর রসুনের পেস্ট দিয়ে আবার মরিচের সাথে দুই তিন মিনিট ভেজে নেব আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের যে একটা কাঁচা স্মেল রয়েছে সেটা চলে যাবে। এখন বাকি মশলাগুলো সব অ্যাড করে দেব চুলার আঁচ কমিয়ে রেখে। দিয়ে দেব ভর্তি করে এক চা চামচ হলুদ গুঁড়া, এটাও আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এখন আবার মিক্সড করে নিচ্ছি মশলার সাথে, অর্থাৎ পেঁয়াজের সাথে। সো এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন দিব এই যে ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক চা চামচ একদম উঁচু করে, জিরার গুঁড়া এক চা চামচ উঁচু করে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া।
এই যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। দিয়ে এখন এই যে আবার কষিয়ে নিচ্ছি। এখন শুকনো মশলাগুলো কষানোর জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন লো হিটে মশলাটাকে তেল সেপারেট হওয়া পর্যন্ত কষিয়ে নেব আর ঢেকে দেব। মাঝে একবার নাড়া দিয়ে দেব, নয়তো কিন্তু পোড়া লেগে যাবে। দু একবার নেড়ে চেড়ে দিতে হবে। এখন এই যে একটু করে পানি দিব আর মশলাটা কষিয়ে নেব যাতে নিচ থেকে লেগে না যায়। আরেকবার আবার আমি একটু পানি দিব, আবার কষিয়ে নেব। এভাবে মশলাটাকে আমি লো হিটে পাঁচ মিনিট কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন মশলা কিন্তু আমার এ পর্যায়ে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন এই যে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্সড করে নেব। মশলার সাথে হাঁসের মাংসটাকে একদম সুন্দর মতো মিক্সড করে নিতে হবে। এই যে আমি সুন্দর মতো একদম মশলার সাথে হাঁসের মাংসটাকে মিক্সড করে নিয়েছি। এ পর্যায়ে এখন ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢেকে দিব। এ পর্যায়ে হাই হিটে রেখেছি। এখন এই যে দেখেন বলক চলে আসার পর এই যে হাঁস থেকে পানি ছেড়েছে, আরও পানি ছাড়বে। এ পর্যায়ে এখন যেহেতু বলক চলে এসছে, এখন ঢেকে লো হিটে হাঁসের মাংসটাকে আমি তিরিশ মিনিট কষিয়ে নেব। বারবার নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে পোড়া না লেগে যায়। পোড়া লাগলে কিন্তু হাঁস খাওয়ার মজা আর থাকবে না। এখন এই যে ঢেকে লো হিটে তিরিশ মিনিট কষিয়ে নেব। এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। আমি লো হিটে এই যে হাঁসটাকে তিরিশ মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে আবার চুলার আঁচ মাঝারিতে রেখে আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দেব।
এখানে আমি তিন কাপ পানি দিয়ে দিচ্ছি, তাহলে হাঁস হাঁসের মাংসটা সুন্দর মতো সিদ্ধ হবে। আমি কিন্তু গরম পানি অ্যাড করেছি এখানে। তিন চা তিন কাপ পানি দিয়ে দিলাম এ পর্যায়ে। এখন আবার ঢেকে দেব, বলক আসার জন্য অপেক্ষা করব। এই যে বলক চলে এসছে। এখন ঢেকে চুলার আঁচ লো করে দেব। এখন এই যে এক চা চামচ গরমের মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি প্রথমে গরম মশলাটা অ্যাড করিনি, এটা আমার স্পেশাল হোমমেড গরম মশলা, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বিশেষ কিছু উপকরণ দিয়ে এই মশলাটা আমি তৈরি করেছিলাম, প্রায় সতেরোটি উপকরণের মতো। এটা দিয়ে যা রান্না করবেন সেটাই খেতে বিশেষ মজাদার। এখন এই যে লো হিটে ঢেকে এখন আমি এই যে আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া এ পর্যায়ে অ্যাড করেছি। এখন ঢেকে ঢেকে রান্না করব চল্লিশ মিনিট লো হিটে। সরি, চল্লিশ মিনিট না, সরি, তিরিশ মিনিট রান্না করব। যেহেতু আমি তিরিশ মিনিট কষিয়ে নিয়েছিলাম, এখন লো হিটে আবার তিরিশ মিনিট রান্না করব। যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, হয়তো এর আগেও হয়ে যেতে পারে, পঁচিশ মিনিটও লাগতে পারে, সেটার টাইমটা আমি বলে দেব। এখন আমি লো হিটে এই যে রান্না করছি, আর এই যে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না কিন্তু অলমোস্ট আমার হয়ে এসছে। আমি পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কালার দেখেন, আর এটা যে কি পরিমাণ স্বাদের মজাদার হবে, অসাধারণ স্বাদের। নামানোর পূর্বে আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম উপরের থেকে।